নমস্কার, M P Audio ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখছেন M P Audio YouTube channel নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে একটা ক্রসওভার নিয়ে এসেছি, আপনাদের সামনে ভিডিও দেখাবো। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন থ্রি ব্যান্ডের ক্রসওভার, এটা এটা বাগনান যাবে। তো আজকে এটা রেডি করলাম, এটা কালকে রাতে রেডি করেছি। তো এটা আজকে যাওয়ার কথা ছিল, বাট কিছু মূলত কারণের জন্য দাদাভাই আসতে পারছেন না, তো সেই জন্যই তো আজকে এটা ডেলিভারি হচ্ছে না, সেই জন্যই তো আজকে এটা আপনাদের টেস্টিং প্লাস রিভিউ আপনাদের দেখাবো আজকে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আগে আপডেট পাওয়ার জন্য। আর কারো যদি ক্রসওভার এমপ্লিফায়ার যদি আমার আমার চ্যানেলে যদি কারো পছন্দ থাকে অবশ্যই আমার শ্রীনদার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন যদি নিতে ইচ্ছুক হন। তো চলুন বন্ধুরা, আপনাদের এটা টেস্টিং আর রিভিউটা দেখাই আপনাদের। তো বন্ধুরা, এটা থ্রি ব্যান্ডের ক্রসওভার আছে, এটা হচ্ছে পপ বেসের জন্য কিন্তু নয়, এটা এটা আরসিএফ বা জেবিএল আপনারা বাজাতে পারবেন এটা, কারণ এটা আপনারা ভোকাল সমেত পাবেন, কারণ মানে গান সমেত আপনারা এটা বেস চালাতে পারবেন। যেগুলো কিছুদিন ধরে যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু অনলি ফর বেস পাচ্ছেন, কোনো গান পাচ্ছে না, মানে বক্সের সাইডে যেটা। আর এটাতে কিন্তু আপনারা বক্সের সাথে কিন্তু গান আপনারা শুনতে পাবেন, মানে ভোকালটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্লাস যেমন হয় প্রত্যেকটা সেম ফ্যাসিলিটি আছে, হর্ন হর্নের জন্য হর্ন ভলিউম মিড, আর বক্সের জন্য আছে এটা মাস্টার ভলিউম, এখানে আছে মিড ভোকালের সাথে আছে এটা, ঠিক আছে। বেস মিডের সাথে এটা পেয়ে যাবেন। এটা আছে হামিং বেস, এটা স্ট্রোক বেস, আর এটা আছে ভাইব্রেশন আছে এটা, ঠিক আছে, মানে ওভার বেস যেটাকে বলা হয়। আর তিনটে বেসের বেসকে অ্যাক্টিভ করার জন্য তিনটে সুইচ দেওয়া আছে। আর এখানে আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য একটা সুইচ দেওয়া আছে। আর এখানে এই এলইডিটাকে ডট এন্ড বার মোড করার জন্য এই সুইচটা দেওয়া আছে। আর এখানে মাস্টার ভলিউম হর্নের জন্য আর হর্নের মিড, ঠিক আছে। আর পেছনে আপনারা দেখাই পেছনটা একটু। তো পেছনে দেখুন চারটে হর্নের আউটপুট দেওয়া আছে, চারটে বক্সের আউটপুট, চারটে ইনপুট দেওয়া আছে, ঠিক আছে। আপনাদের ওপর নিচ করে ইনপুট লাগাতে হবে। প্লাস আমি এই সাইডে লাগিয়েছি, যদি আপনারা এই সাইডে লাগান তাহলে সুইচটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে পেছনের ফাংশন, পেছনে এমন কিছু নেই। আর চলুন আজকে ভিডিওটা বেশি বড় করছি না, কারণ এখন কাজের চাপ প্রচণ্ড আছে, এগুলো ভিডিওর পিছনে একটু সময়টা কম দিতে হচ্ছে এখন। তো বন্ধুরা, যদি আপনাদের হেডফোনটা থাকে অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে যে অরিজিনাল যেটা সাউন্ড কোয়ালিটি আমার রেকর্ডিংয়ে সেটা আপনারা ফিল করতে পারবেন। কারণ রেকর্ডিংয়ে সবসময় তো ক্লিয়ার সাউন্ড আসে না, তো তাও আপনাদের চেষ্টা করবো ক্লিয়ার সাউন্ডটা তোলার জন্য। আর বন্ধুরা, আমি প্রথমে হর্নটা সাউন্ড টেস্টিং করছি। আর বন্ধুরা, যদি আপনাদের এই ধরনের ক্রসওভার যদি কারো প্রয়োজন থাকে বা নিতে ইচ্ছুক হন, পছন্দ হন, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অর্ডার করবেন ভাবছেন, এগুলো কিন্তু পুরো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন বাড়িতে বসেই, ঠিক আছে। তো চলুন, আমি বেশি কথা বাড়াচ্ছি না।
D J S M C Remix.
D J S M C Mix.
দেখুন হর্নটে চলছে, হর্নে কিন্তু কিছু বেস আমার যাচ্ছে না, একদম নর্মালি চলছে, ক্লিয়ারলি চলছে একদম, ঠিক আছে। আর কোনো নয়েজ তো আপনারা পাচ্ছেনই না, ঠিক আছে। তো হর্নটা আমার একটু দূরে আছে, কারণ হর্নের আওয়াজটা একটু সাউন্ডটাকে একটু ডিস্টার্ব করে দেয়, সেই জন্য কিন্তু হর্নটা একটু দূরে রেখেছি আমি। চলুন এবার একটা বক্সটা আমরা টেস্টিং দেখিয়ে দিচ্ছি।
D J S M C Mix dot in.
তো দেখলেন বন্ধুরা কী ধরনের চলছে, আপনারা অবশ্যই ফিল করতে পারছেন। হেডফোনটা ইউজ করে শুনবেন, তবে এটা ফিল করতে পারবেন কি সাউন্ড আছে। আর এটা আপনারা কিন্তু জেবিএল, যে নর্মাল যেটা জেবিএল হয় ফ্ল্যাট বক্সে, যেটা ফ্ল্যাট বক্স বলে আমাদের এখানে, আপনাদের এলাকায় কী ধর বলে জানি না, যেগুলো সোজা স্পিকার আমাদের এখানে ফ্ল্যাট বক্স বলে। তো আপনারা সেই ফ্ল্যাট বক্স জেবিএল আরসিএফ, ঠিক আছে, চালাতে পারবেন, কোনো সমস্যা নেই, আরামসে চলবে। এবং পপ বেসেও ইউজ করতে পারেন, কারণ এখন পপ বেসে সবাই তো এখন লো ফ্রিকুয়েন্সি চাইছে। তো যাদের আগের যেগুলো ক্রসওভার আছে সেগুলো কিন্তু পপ বেসে চালাচ্ছে এই ক্রসওভার দিয়ে, তো চলছে, কোনো প্রবলেম নেই। তো আপনারাও এটাও পপ বেসেও চালাতে পারেন, কোনো সমস্যা নেই। আঠেরো ইঞ্চি একুশ ইঞ্চি তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম যদি কারো প্রয়োজন থাকে, যদি পছন্দ হয়, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু বাড়িতে পেয়ে যাবেন একদম, ঠিক আছে, ওয়ারেন্টির সাথে। আর বন্ধুরা, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা নর্মাল গানের টেস্টিং দেখার জন্য আমার শর্ট ভিডিওতে ফলো রাখবেন, ওখানে কিন্তু নর্মাল গানের টেস্টিং আপনারা পেয়ে যাবেন আজকের মধ্যে। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।